আমরা আছি তোমার সাথে, শেখ হাসিনা এগিয়ে চলো, সন্ত্রাসী আর করিস না, পিঠের চামড়া থাকবে না, সন্ত্রাসীদের কালো হাত।
বিএনপির নেতা ফজলুর রহমান সাহেব একটা কথা বলেছেন, তার এই কথাটা আমার ভীষণ ভালো লেগেছে। তিনি বলেছেন, শেখ হাসিনা গিয়েছে ভালো হয়েছে। একটা জিনিস পরিষ্কার বোঝা গেছে কারা এই দেশে মুক্তিযোদ্ধাদের পক্ষে আর কারা রাজাকারদের পক্ষে, এবং এইটা একটা ফাইনাল খেলা হবে বাংলাদেশে। স্যালুট প্রিয় নেতা।
5 অগাস্টের পর ওরা আরো ভালো করে প্রমাণ করছে যে আসলে মুক্তিযুদ্ধের একমাত্র ধারক দল এখন আওয়ামী লীগই আছে, যাকে আমি নিজেও সবসময় ট্রোল করতাম যে এরা চেতনা বিক্রি করে চলছে। এখন দেখছি যে ওরা চেতনার জন্য ঠিকই আছে, চেতনা অন্যেরা বিক্রি করছে না। চেতনা কিভাবে নষ্ট করা যায় সেই প্রতিযোগিতায় লেগেছে। আমাদের মুক্তিযুদ্ধকে হেয় করা, আমাদের শহীদের সংখ্যাকে হেয় করা, আমাদের ইতিহাসকে হেয় করা, এরা পারলে তো এখন পাকিস্তানের কাছে ক্ষমা চেয়ে বসে।
জামাতের মতো রাজাকার বাহিনী, আলবদর বাহিনী কোনোদিন ক্ষমতায় যাবে না, যাবে না, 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 যাবে না। স্বপ্ন তো পরে, স্বপ্ন দেখুক গিয়া কয় পার্সেন্ট ভোট পায় দেখা যাবে। এইবার খালি ইলেকশনটা হয়ে লোক, তারপরে দেখা যাবে জামাতের এই দেশে।
যারা 5ই আগস্ট ঘটাইছে কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামাত ইসলাম, এবং তাদের যে অগ্রগামী শক্তি তার নাম হলো ইসলামী ছাত্র শিবির, যাকে সার্জিস আলমরা যারা ওই এইটার অভিনয় করছে, 5ই আগস্টের অভিনেতা যারা, আমি তাদেরকে নেতা বলতে আর চাই না, তাদেরকে আমি অভিনেতা বলবো। সেই আলবদর আলশাম জামাত ইসলাম আমরা মনে করেছিলাম 54 বছরে তাদের পূর্বপুরুষের পরাজয়ের গ্লানি তারা ভুলে গেছে, কিন্তু না, এটারও দ্বিগুণ আকারে সেই গ্লানিটা তাদের মধ্যে এসেছে। যে কারণে এই যে 54 বছর আজকে আমি বলতে চাই তারা চক্রান্ত করে এই দেশে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছে। সেই প্রতিষ্ঠিত।